হাজার হাজার কোটি টাকা নতুন করে হাসিনার সাথে মিটিং করেছে, ইলেকশনের আগে বড় বড় ফিগারকে এখানে অ্যাসাসিনেশন করা হবে, গুপ্ত হত্যা করা হবে। পুরো এখানে ভারতীয় আধিপত্যবাদ এখানে সব থেকে বেশি অ্যাক্টিভ আছে। এখানে আওয়ামী লীগের হাজার হাজার কোটি টাকা, তার সচিবরা, তার পুলিশরা, তার পান্ডারা সব রয়ে গেছে। আর্মির মধ্যে একটা বড় অংশ রয়ে গেছে, কোনো সংস্কার করা হয় নাই। তারা বারবার স্যাবোটেজ করবার চেষ্টা করছে, এই রাষ্ট্রকে, এই সরকারকে ফেল করানোর চেষ্টা করছে।
ঠেকাইতে পারবা না, পারবা না, পারবা না। ফাও বকাঝকা দিও না। তার জ্বলন্ত প্রমাণ ঢাকা বিশ্ববিদ্যালয়, তার জ্বলন্ত প্রমাণ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, তার জ্বলন্ত প্রমাণ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, তার জ্বলন্ত প্রমাণ রাজশাহী বিশ্ববিদ্যালয়। কথা বলেন, কথা বলেন, বলেন তো এই বিশ্ববিদ্যালয়গুলো যে ছেলেমেয়েরা পড়ে ওরা বোকা না ভালো? ওরা বুদ্ধিমান না বোকা? তাহলে বাংলাদেশের বাছাইকৃত মাথাগুলো সিদ্ধান্ত নিয়েছে আগামী দেশ হবে কোরআনের দেশ। বাংলাদেশের সব জ্ঞানীরা সিদ্ধান্ত নিল, কেবল সিদ্ধান্ত নিতে পারতেছে না এই এলাকার কিছু ধান কাটা পাঠি। ছোট মনে করবেন না, আমি আপনাদের ছোট মনে করি না, কারণ আপনারা ধান কাটতেছেন বলে আমরা খাচ্ছি, আপনারা মাঠে ধান চাষ করতেছেন বলে আমাদের রেজেকের ব্যবস্থা হচ্ছে। আমি আপনাদের ছোট মনে করছি না। কিছু ভ্যান চালক, রিক্সা চালক মনে এখনো সিদ্ধান্ত নিতে পারেনি যে এদেশ কোরআনের দেশ হবে। আপনি লিখে রাখেন আজকে 3 তারিখ দিয়ে, আমি আপনার পাশের জেলার মানুষ, আমি গোটা দেশ খুঁজে একটা ধারণা নিয়েছি, যে যাই বলুক আর যে যাই করুক, এই অবস্থা যদি বিরাজমান থাকে, বাংলাদেশ আগামীর দেশ হবে টুপিওয়ালার দেশ, আগামী সংসদ হবে টুপিওয়ালার সংসদ, আগামী গণভবন হবে টুপিওয়ালাদের গণভবন। সেই গণভবন তৈরি করতে গেলে 151টা আসনের দরকার। আমরা সারা দেশের থেকে 150টা আসন দেব। আপনাদের এই আসনটা আপনারা টুপিওয়ালাদের দিতে পারবেন? 150টা আসন আপনাদের দেওয়া লাগবে না। 150টা আসন দেওয়া না দেওয়ার দায়িত্ব ডাক্তার শফিকুর রহমানের। 150টা আসন পাক আর না পাক সে দায়িত্ব আজিজুল ইসলাম জিহাদির। কিন্তু আপনাদের দায়িত্ব আপনাদের এই আসনটা কোরআনের জন্য দিতে হবে। আপনারা কি পারবেন? পারবেন? তাহলে আজকের থেকে নিয়ত করতে হবে, যতদিন পর্যন্ত ফেব্রুয়ারি মাস শেষ না হয় ততদিন পর্যন্ত প্রয়োজনে না খেয়ে থাকবো, তবু কোরআনওয়ালাদের বিজয় না করে ঘরে প্রবেশ করব না। কারা কারা রাজি আছেন? দুই হাত উঁচু করে আল্লাহরে দেখা।
একজনেরা বলতেছে ওনারা হচ্ছে খেজুর গাছের ইসলাম আর আমরা হলাম মদিনার ইসলাম। তাই বলতেছে না ভাই? ওনারা কি গাছের ইসলাম? খেজুর গাছের ইসলাম। আর আমরা, আচ্ছা মদিনার ইসলাম আপনারা প্রতিষ্ঠা করবেন। মদিনার ইসলাম প্রতিষ্ঠা করেছিলেন আবু বাক্কার। আবু বাক্কারের মুখে দাড়ি ছিল না? ছিল না? তাহলে আপনি মদিনার ইসলাম প্রতিষ্ঠা করবেন, আপনার মুখে দাড়ি নেই কেন দুলাভাই? হযরত ওমর মদিনার ইসলাম প্রতিষ্ঠা করেছিল, ওমর কি নামাজি ছিল না বেনামাজি ছিল? আপনি মদিনার ইসলাম প্রতিষ্ঠিত করবেন, আজান দিলে নামাজ পড়তে আসেন না, পেশাব করে এদিক ওদিক বাড়ি মেরে চলে যান, আপনি কি করে মদিনার ইসলাম প্রতিষ্ঠা করবেন? খোকারা লাইন ভালো আসতো? বেশি অসুবিধা মনে করলে শুধু বলবা, আমি এমন জোরে দৌড় মারবো তোমরা একটা আমার খুঁজে পাবে না। আমার আগের তো দৌড় মারার অভ্যেস আছে আমার। ভাই বিশ্বাস করেন, আমার দৌড় মারার অভ্যেস আছে ভাই। বগুড়ায় মাহফিল আছে, দাওয়াত করে নিয়ে গেছে বিএনপি আর জামাতের লোকেরা। এরা দুইজন তখন ভাই ভাই ছিল, দাওয়াত করে নিয়ে গেছে। তখন দাওয়াত করে নিয়ে বলতো এখন আলোচনা করবে সাতক্ষীরার বাঘ। আমি মারবার মনে করতাম আমি হলাম মানুষ, বাঘ হলাম কি করি? তারপরে ওরা বলতো সাতক্ষীরার বাঘ। তো এক আলোচনা চলছে বগুড়ায়, তা আলোচনা করতে করতে 10টায় উঠেছি, 11:45টায় শেষ করবো। 11:45 যখন বাজে তখন পিছন দিক তাকাই দেখি কমিটির লোক একটাও নেই, সব চলে গেছে ভাই, আছে শুধু পুলিশ, সবগুলো পুলিশ, একটাও কমিটির লোক নেই, বিএনপিও নেই, জামাতও নেই, শিবিরও নেই, ছাত্র দলও নেই। তাই মাইকালা ডেকে বললাম খবর কি? কয় হুজুর পুলিশ এসেছে বলে ওরা সব চলে গেছে, আমিও চলে যেতাম, তা মাইকটা থুয়ে যেতে পারতিস না। তো এখন আপনি একটু যেভাবে পারেন করেন, আমি আছি হুজুর, আমি এখনো। তো আমি চিন্তা করলাম আল্লাহ পুলিশ তো আজকে আমার ধরবেই, কোরআন শরীফ সামনে, আমি কোরআন শরীফের বা হাত দিয়েই বলতেছি আজকে আমার পুলিশ ধরবেই। এমন সময় একটা ছোট্ট কাগজ আসলো, কাগজে লেখা হুজুর মঞ্চে থানার ওসি, দারোগা, পুলিশের 17 জন কনস্টেবল নিয়ে এসে সব ওপরে বসে আছে, ডাইনে বামে আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ, পেশাব লীগ, পাইখানা লীগ সব হাজির। আপনারা আজকে মনে হয় বাঁচানো যাবে না, তো আপনি মোনাজাত করিয়ে যেভাবে পারেন আসবেন, আমরা দূরে আছি, আমরা নিকটে যেতে পারছি না, নিকটে গেলেই গ্রেপ্তার। তো আমি ঘড়িতে দেখি তখন আর 15 মিনিট বাকি আছে। তা আমি চিন্তা করলাম আল্লাহ এ ওয়াজ আমার জীবনের শেষ ওয়াজ, এরপর আজ ওয়াজ আমার জীবনে হবে না, তবে এই 15 মিনিট এমন ফাটাফাটি ওয়াজ করব যে এই ওয়াজ যতদিন বাংলাদেশ থাকবে ততদিন মানুষ বাজাবে।
এখন এইবার ওয়াজ শুরু করলাম রে ভাই, ভাষা যা ছিল তাই দিয়ে শেখ হাসিনার জ্যান্ত পুঁতিও মেরিয়ে পোতা কত রকম ওয়াজ যে করলাম। করার পরে আর 5 মিনিট বাকি আছে, সেই সময় আর একটা চিঠি আসলো। চিঠিতে লেখা আছে, হুজুর আমরা গোটা বগুড়ার সমস্ত জামাত এবং বিএনপির শিবিরের এবং ছাত্র দলের লোক সব হাজির, হাতে লাঠি নিছি, আর পিছনে দ্বিতীয় বক্তা আছে, আপনি মোনাজাত শুরু করে দ্বিতীয় বক্তা দিয়ে আসবেন, যেভাবে হোক আপনার বের করে নিয়ে যাবো আমরা। তাহলে একটু মনে একটু বল হয়েছে না ভাই, যে ওরা একটা সিদ্ধান্ত নিয়েছে। এবার আমি পিছন দিক তাকাই দেখি চেয়ারে দ্বিতীয় বক্তা বসে আছে। তা আমি চিন্তা করলাম একটু বুদ্ধি অবলম্বন করতে হবে, কৌশল অবলম্বন করতে হবে, উদু ইলা সাবিলি রব্বি কাবিল হিকমা, একটু হিকমত অবলম্বন করতে হবে। ডাইন সাইডে ওসি হাত ধরিয়ে বলতেছি, ভাই ভালো আছেন? ওসি বলতে ভালো, কোরআন শরীফ শুয়েই বলতেছে ভালো। ভাই আপনার বাড়ি কোথায় ভাই? দুপচাঁচিয়া। ওই বগুড়া জেলার একটা থানার নাম হইল দুপচাঁচিয়া। দুপচাঁচিয়া। ভাই আপনার মা বাবা আছে? হ্যাঁ, মা নেই, বাপ আছে। আল্লাহ, সম্মানিত ওসি সাহেবের মা নাই। ও আমার রব, যে মা এরকম একটা ওসি পেটে ধারণ করেছে রে আল্লাহ, সেই মায়ের চাইতে ভালো মানুষ আর বগুড়াই কেউ হয় না রে বাবু। এই ওসি আছে বলে 50,000 মানুষ লোক আর শুনতেছে। আল্লাহ, ওসির মারে তুমি জান্নাতুল ফেরদাউস নসিব করে দাও। আমি আগেই বলেছি দৌড় মারার অভ্যেস আছে, তাই বলতেছি ভাই। এইবার এই দোয়া করলে ওসি একটু মন নরম হবে না ভাই? এমন কোন সন্তান আছে যে মার জন্য দোয়া করলে আমিন বলবেন? এমন কোন সন্তান আছে? ওসি স্পষ্ট ভাষায় বলতে আমিন। তো ওসি ছেড়ে দিলাম। দেওয়ার পরে বাম পাশে দারোগা ভাই, ওনার নাম রাকিব। রাকিব ভাই বাড়ি কোথায়? হুজুর নাটোর। বাপ মা আছে? হুজুর মাও নাই বাপও নাই। আল্লাহ, রাকিব দারোগা ভাই মাও নাই বাপও নাই। আল্লাহ, রাকিবের বাপ মারে তুমি সাতটা আসমানের জমিনের আসমান জমিনের ভিতরে সাতটা জান্নাতের মালিক বানাইয়া দাও। জান্নাতের উপরেও যদি কোনো ভালো জায়গা থাকে, রাকিবের মার বাপের জন্য সেই জায়গাটা বাজেট করো আল্লাহ।
রাকিব বলতে আমি। তাহলে ওসি আর দারোগা কিছু নরম হইল না ভাই। পিছনে আছে পুলিশ, পিছনে তাকাই দেখি দ্বিতীয় বক্তা। আমি ওর এখান থেকে হাত দিয়ে বললাম, বলতে হুজুর চালান, আমি আছি। এবার আমি মোনাজাত শুরু করলাম। মোনাজাত শুরু করব তার আগে বলতেছি ভাই, চোখ আলগা করি মোনাজাত আর চোখ বন্ধ করে মোনাজাত দুটো এক হয় না। আজকে আমরা সবাই চোখ বন্ধ করে এই মোনাজাত করব। চোখ বন্ধ করে মোনাজাত করলে আল্লাহর পরে মোতওয়াজ্জা হয়, আল্লাহ দোয়া ফিরাইয়ে দেয় না। আমি মুসাফির, 50,000 মানুষ, কারো যেন চোখ বন্ধ আলগা না থাকে, সবাই চোখ বন্ধ। ওসির দিক তাকাই দেখি চোখ বন্ধ করিস, দারোগার দিক তাকাই দেখি উনিও চোখ বন্ধ করিস। এইবার আমি চিন্তা করলাম, আল্লাহ এই সুযোগেই দৌড় মারতে হবে, তাছাড়া ওরা আমার বাঁচাই রাখবে না। তো এবার আমি মোনাজাত শুরু করেছি, রব্বানা যালামনা আনফুসানা, আনফুসানা এক আলিফ টান। কিন্তু সেদিন যে বাঁচার তাগিদি কয় আলিফ টেনেছিলাম রে ভাই, একমাত্র আল্লাহই জানে। আনফুসানা, দ্বিতীয় বক্তার হাত ধরে টানতিস, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। আনফুসানা টানতে টানতে দ্বিতীয় বক্তা সিয়ারে, আমি ওই ভাগ দিয়ে বেরিয়ে গেছি। দ্বিতীয় বক্তা ওখান থেকে শুরু করে আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রাব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা। ওসি কয় আমিন, দারোগা কয় আমিন, পুলিশ কয় আমিন, আমলিগ কয় আমিন, ছাত্রলীগ কয় আমিন, পাইখানা লীগ কয় আমিন। আমি চলে গেলাম। মোনাজাত হইল 15 মিনিট, 7 মিনিট আরবিতে, 8 মিনিট বাংলায়। মোনাজাত শেষ করে দ্বিতীয় বক্তা যেই বলেছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ওসি ধরিছে ডাইন হাত, দারোগা ধরিছে বাম হাত। এ হুজুর বাড়ি কোথায়? এতক্ষণ কি ওয়াজ করলেন আপনি? এ কি ওয়াজ হইল? প্রতিষ্ঠিত প্রধানমন্ত্রীরা আপনি কবরের ভিতর পর্যন্ত নিয়ে গেলেন, আপনি কি মানুষ না অন্য কিছু? চলেন এসপি সাহেব আপনার সালাম দেশে। তা দ্বিতীয় বক্তা বলতে কারে কি বলতেছেন আপনি, কারে ধমকাচ্ছেন? তো বলতে আপনার ওয়াজ করতে নিয়ে এসে কোরআন হাদিসের কথা বলবেন, এসব কথা বলার কি দরকার? কয় সে কি আমি নাই, সে তো সাতক্ষীরার হুজুর।
তো বলছে আপনি কোন জায়গার? বলছে আমি তো এই বগুড়ার। তো বলছে আপনি প্রধান বক্তা না? কয় না, সন্ধ্যাকের দিন এদের কাছে আমি প্রধান বক্তা কিনা। তো ওসি সাহেব জিজ্ঞেস করতে আমলিগের লোকের কাছে, ইনি কোন লোক? তো বলছে স্যার উনি দ্বিতীয় বক্তা। তো সে প্রধান বক্তা কই? কয় স্যার রব্বানা জলাম না আংফুসানা বলে ওই আপনার পায়ে দিয়ে চলে গেল যে স্যার, চলে যে ওই পিছনে ছেলেরা ছিল সে ঘাড়ে কন্যা কোন গাড়িতে তুলে দিচ্ছে স্যার, সে এতক্ষণ বাড়ির দিক চলে গেছে স্যার। তখন বিশ্বাস করুন আমার জীবনের কথা বলছি, ওসি সাহেব এবার মঞ্চে দাঁড়িয়ে ফোন ধরে বলতেছে, এসপি সাহেবের ফোন ধরে বলছে স্যার সমস্ত উত্তরবঙ্গের পুলিশ সব যদি পাঠান স্যার এলাকা ধরা যাবে না। তো বলতেছে কেন? কয় স্যারে মানুষ নাই, এ জেন স্যার। তো এসপি বলতে মানুষ আবার জেন হয় কি করে? কয় স্যার নিজের চোখে দেখলাম মোনাজাত শুরু করলো, মোনাজাত শেষ করে দেখি চেয়ার আছে, মাইক আছে, সব আছে, সে হুজুর নেই আর এক হুজুর। তাহলে এ কি মানুষ স্যার? সেইখান থেকে উত্তরবঙ্গে আমার আর একটা নাম আছে, আজিজুল ইসলাম জিহাদি ওরফে জেন হুজুর। তাহলে সেই দিন, আজকে তো আপনাদের এই ঘুম ভাঙানোর জন্য কথাটা বললাম, বলুন তো সেই দিনটা আমার জন্য কত কষ্টের ছিল? বলেন বলেন বলেন, সেই দিনটা আমার জন্য কত কষ্টের ছিল?
সেই কষ্টের মোকাবেলা করে, ওই দেশ বিরোধীদের মোকাবেলা করে ময়দানে টিকে আছি। আর এখন তো প্রশ্নই ওঠে না, কারণ সব আমার লোক, যেদিক তাকাই সেদিক আমার লোক, যেদিক তাকাই সেদিক আমার লোক। এখানে পাক পাকুম করার কোনো সুযোগ দেওয়া হবে না।
কয় শ্রেণীর মানুষের পর আল্লাহর লানত? এক নম্বরে যারা মূর্তি নির্মাণ করে, আর একজন যারা আল্লাহর আইন বাদ দিয়ে চাচার আইন প্রতিষ্ঠা করতে চায়, তাদের পরে আল্লাহর কি? তাদের পরে আল্লাহর কি? ওয়ায়াকুলুনা লিল্লাযীনা কাফারু হাউলাই আহাদা মিনাল্লাযীনা আমানু সাবিলা। তাদের তিন নম্বর দোষ হচ্ছে তারা মুসলমানদের ভালো চোখে দেখে না, হুজুর দেখলে সহ্য করতে পারে না, হুজুরদের কথা বলতে দেয় না,
হুজুরদের কাছ থেকে বয়ান শোনে না, বরং তারা কাফেরদেরকে ভালো বলে। ভারত আমেরিকার সঙ্গে সম্পর্ক ভালো রাখে, মুসলমানের সঙ্গে সম্পর্ক রাখে না। এদের পরে আল্লাহর লানত। ওদের দলে টুপিওয়ালা কম, ওদের দলে নামাজি কম, ওদের দলে দিনদার কম, ওদের দলে ভালো মানুষ কম, ওদের দলে সব চোর ডাকাত খুনি। আর ওরা
বন্ধুত্ব করে কাফের মুশরিক বেঈমানের সঙ্গে, ওদের পরে আল্লাহর কি?
ওদের পরে আল্লাহর কি? এবার আপনার সামনে 4টে দল এখন উপস্থিত আছে। কয়টা? অথবা 10টা দল উপস্থিত আছে। এই 10টা দলের ভিতর থেকে আপনি 1 মিনিট গবেষণা করুন তো কোন দলে ভালো লোক বেশি। এক, কোন দলের নাম বলবেন না। কোন দলের লোক, কোন দলে ভালো লোক বেশি?
নিশ্চয়ই টুপিওয়ালাদের দলে ভালো লোক বেশি। এই কথা বলেন না কেন? তাহলে টুপিওয়ালাদের দলে ভালো লোক বেশি, এদের পরে আল্লাহর রহমত। আর যেই দলে খারাপ লোক বেশি ওই দলে আল্লাহর লানত। ওই দলে যদি আপনি সাপোর্ট করেন ওদের সঙ্গে হয় জান্নাত নাই জাহান্নাম।